গানটাকে যদি ওইভাবে ধরা হয়, কারণ একটা দেশের শিল্প সংস্কৃতি হচ্ছে অনেক বড় ব্যাপার এবং গান সেখানে একটা সিংহভাগ দখল করে আছে। এই গান যারা গায় তাদের আত্মার যদি সেই স্যাটিসফ্যাকশন তারা না পায়, তারা কিভাবে আগায়? তো আমি মনে করি যে আরও বেশি করে এটা করা দরকার এবং দেশের যত শিল্পী আছেন এবং যারা ভালো কাজ করছেন তাদেরকে স্বীকৃতি দিয়ে আরও সামনে নিয়ে আসা এবং তাদের জীবনের চলার পথ আরও সুন্দর করা এবং যাতে আরও সুন্দর সুন্দর গান আমরা দিতে পারি। এটা খুবই ভালো লাগে, যখন ভালো লাগে যে মানুষ আমাদের গান গায় আমাদের সাথে, তখন আরও বেশি আমরা আবেগাপ্লুত হয়ে যাই। এবং আমরা সবসময় কিন্তু কনসার্টে বলি যে it's not the concert যে আমরা করছি, এটা হচ্ছে না আপনারাও করছেন। মানুষ এবং পারফর্মার, অডিয়েন্স এবং পারফর্মার দুই গ্রুপে যদি একসাথে কাজ করা হয়, এর মতো আনন্দের আর কিছু হয় না, যাকে বলে চাঁদের হাট। তো ওই জিনিসটা ওখানে হয়, তো ওইটা আমরা খুব এনজয় করি। নতুন গান নিয়ে আমরা এখন কাজ করছি, তো অতি সত্বর এটা আসবে, কবে আসবে এখনো বলতে পারছি না, বাট অনেকটুকু আমরা আগিয়ে ফেলেছি। তো এবং আমি এতটুকু বলতে চাই, এই গানগুলো আমরা যেটা করেছি সেটা খুবই ভিন্ন মাত্রার, যেটা হয়তো আপনার এক্সপেকটেশন আপনাদের মধ্যে নাই, ওরকম কিছু গান। কিছু খারাপ কমেন্ট আসতে পারে, কিছু ভালো কমেন্ট আসতে পারে, বাট সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গির যে পরিবর্তন হয়েছে, যে ম্যাচুরিটি এসেছে, তারই একটা বহিঃপ্রকাশ আপনারা দেখতে পাবেন।
আমাদের জন্য নতুন ধারা, আমরা গানগুলো নিজেরা খুব পছন্দ করেই করছি। সো এখানে আসলে কে কি কমেন্ট করবে এগুলোর উপর তো আমরা গান করি না কখনো।
করি না, হ্যাঁ।
সো আমরা স্যাটিসফাইড গানগুলো নিয়ে, we are very happy, we are very excited নতুন গানগুলো রিলিজ করার ব্যাপারে।
আর জীবন যেহেতু সবার সবসময় সমান যায় না, তো আর্টিস্টরাও ইভলভ করে, তো আমরা অনেক কিছু শিখি, অনেক কিছু পরিবর্তন আসে, সেদিক থেকে আসলে আমাদের এটাও পরিবর্তনটা আসা উচিত।
আমাদের ব্যান্ডের যে লেটেস্ট অ্যালবাম, যেটার নাম হচ্ছে অতৃতীয়, এখানে একটা গান আছে বাক্সবন্দি, এই গানটার জন্য আমরা আজকে পুরস্কার জিতেছি। আমরা আশা করি যে গানের যে সম্মানটা গানের জায়গাতেই থাকবে।
পুরো ব্যান্ড, আমাদের যে ফ্র্যাটার্নিটি বাংলাদেশের, সবাইকে ধন্যবাদ দিতে চাই, because আমরা কিন্তু এই অধ্যবসায় যে এই পুরা জিনিসটা কিন্তু সেলফ মেড ইন্ডাস্ট্রি, আমাদের কিন্তু সরকার থেকে কোনো পৃষ্ঠপোষকতা নাই, কোনো জায়গা থেকে কিছু নাই। পুরা আমরা কিন্তু বাংলাদেশে যদি এন্টারটেইনমেন্ট বলি, যে কোনো ধরনের সেলিব্রেশন বলি, সবচেয়ে biggest entertainment right now is band music, অন্য কোনো মিউজিকও না, ব্যান্ড মিউজিক। কিন্তু সেইখানেই কিন্তু এখনও পর্যন্ত কোনো ধরনের একটা কনসার্ট হলের জন্য, একটা কনসার্ট ভেন্যুর জন্য আমার তাকিয়ে থাকতে হয় যে আমরা পারমিশন পাবো কি পারবো না, এবং কনসার্ট একটা প্রপার অ্যাকুস্টিক্স ভেন্যু নাই।
পারমিশনের অভাব, অনেক সমস্যা,
এইসব জায়গায় আমার মনে হয় সরকারের অনেক এগিয়ে আসা উচিত, because আমাদের মিউজিক, আমাদের আর্টিস্ট, আমাদের সিঙ্গার্স, এরা সবাই কিন্তু ওয়ার্ল্ড ক্লাস।
এগিয়ে আসা উচিত।
কিন্তু শুধু ইন্ডাস্ট্রি ডেভেলপ করছে না বলেই, হয়তো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছে না বলেই আমরা পিছিয়ে আছি। তরুণদের অনেক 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 ভালো গান হচ্ছে, অনেক ভালো ব্যান্ড হচ্ছে, কিন্তু আগে যেটা ছিল যে আমরা যেই স্বর্ণযুগ বলি ব্যান্ডের 90s-এর, ওই সময় কিন্তু লয়্যালটিটা ছিল, মানুষজন কিন্তু ক্যাসেট কিনে, সিডি কিনে, ওই স্লিভ পরে ওই জিনিসগুলা, কে গানটা লিখেছে, কে কি বাজাচ্ছে, ওই জিনিসগুলো ছিল। কিন্তু এখন কিন্তু একটা 6 ইঞ্চি স্ক্রিনের মধ্যে you have 2 seconds to make an impression, তাহলে কিন্তু স্লাইড করে আমি নেক্সট জায়গায় চলে যাচ্ছি। আগে কিন্তু আমরা একটা অ্যালবাম 3 মাস ধরে শুনতাম, নেক্সট কোনো অ্যালবাম নাই কিন্তু, যার জন্যই কিন্তু ওই লয়্যালটিটা কিন্তু অন্য ধরনের।
পুরোটা
এখনো অনেক অনেক ভালো গান হচ্ছে।